হরে কৃষ্ণা। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আমার প্রণাম জানাই ও ছোটদের আমার ভালোবাসা জানাই। সকলে আশা করি ভালো আছেন আপনারা সকলে। এসে গেছে এই একাদশী, আর এই একাদশী এত এক সাফল্যমণ্ডিত একাদশী, এই যে ব্রহ্মাণ্ড পুরাণের বর্ণনা আপনাদেরকে তুলে ধরবো। এই একাদশী কবে পালন হবে আমি আগে বলি। এই একাদশী ব্রহ্মাণ্ড পুরাণের উল্লেখিত রয়েছে, এর মতো একাদশী আর হয় না। অর্থাৎ ব্রহ্মাণ্ড পুরাণের নাম অনুসারে এই একাদশীর নাম হয়েছে সফলা একাদশী। সফলার আরেক নাম সাফল্য। হ্যাঁ, তো সফলা একাদশী তিথি পালন হবে আর কয়েকদিনের পরেই, ষোলোই ডিসেম্বর। মনে থাকবে না, লিখে রাখুন, ষোলোই ডিসেম্বর উনত্রিশ অগ্রহায়ণ, উনত্রিশ অগ্রহায়ণ ষোলোই ডিসেম্বর, বারটা পড়ে হচ্ছে মঙ্গলবার। এই মঙ্গলবার দিন এই একাদশী হবে কিন্তু। আবার বলছি ষোলোই ডিসেম্বর আর বারটা মঙ্গলবার। এই একাদশী হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী। সবাই কিন্তু এই একাদশীর দিনটা নোট করে রাখুন। আর সতেরোই ডিসেম্বর হচ্ছে এর পারণ। পারণটা হবে কটার সময়? যারা পশ্চিমবাংলায় রয়েছেন বা মায়াপুর কলকাতা, ছটা এগারো থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে পারণ হবে কিন্তু, ঠিক আছে। আর এই একাদশী কেন এত গুরুত্বপূর্ণ জানেন তো? তার কারণ হচ্ছে এই ব্রত সমস্ত সাফল্য প্রদান করার সামর্থ্য রাখে, এমনকি জাগতিক এবং পারমার্থিক উভয় সাফল্য প্রদান করার সামর্থ্য যে ব্রত রাখে সেই ব্রতের নাম হচ্ছে সফলা একাদশী। সফলা একাদশীর এই যে গুরুত্ব, শাস্ত্রে বলা হচ্ছে যে হাজার হাজার তপস বৎসর যে তপস্যা করে যে ফল পাওয়া যায় না, এই দিনে যদি কেউ ব্রত নিষ্ঠা সহকারে পালন করে এবং রাত্রি জাগরণ করে, তার ফলে হাজার হাজার বছরের তপস্যার ফল এই ব্রত করলে পাওয়া যায়, রাত্রি জাগরণ করলে পাওয়া যায়। এই ব্রতের এতটাই মাহাত্ম্য। আর বিশেষ করে ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা হয়েছে যে এই ব্রত যদি কেউ পাঠ করে, কেউ যদি শোনে, এই যে আমি বলছি আপনারা শুনছেন, তাহলে কি হবে জানেন তো? রাজসূয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। রাজসূয় যজ্ঞের ফল কত প্রক্রিয়া সহকারে ব্রাহ্মণ গাভী আদি একত্রিত করে রাজাদের আনয়ন করে তবেই রাজসূয় যজ্ঞ করা যায়। শুধুমাত্র এই একাদশী ব্রত করলেই তার ফলাফল পাবেন। এই হচ্ছে সাফল্য একাদশী বা সফলা একাদশীর মাহাত্ম্য। তাই সফলা একাদশী ব্রত এমন এক গুরুত্বপূর্ণ ব্রত, শাস্ত্রে অনেক বর্ণনা রয়েছে এর। এই একাদশী ব্রতই হচ্ছে এক উত্তম প্রদব্রত। একবার সখীরা গিয়ে রাধারানীকে জিজ্ঞাসা করছে, রাধায়ে, এই কৃষ্ণকে সন্তুষ্ট করার উপায় কি? কি করলে কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যেতে পারে?
রাধারানী আপনি আমাদেরকে বলুন কোন ব্রত সম্পন্ন করলে কৃষ্ণ সন্তুষ্ট হন? তখন রাধারানী এই একাদশী ব্রতের কথা তিনি উল্লেখ করলেন। অর্থাৎ মাসে দুটো করে যে একাদশী রয়েছে, অর্থাৎ বছরে চব্বিশটা একাদশী, এবং কোনো কোনো মাসে অধিক একটা একাদশী পড়ে, তো সমস্ত একাদশী এক এক করে বর্ণনা শ্রবণ করালেন, যে বর্ণনা ব্রহ্মবৈবর্ত পুরাণে রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা একাদশীর বর্ণনা করে কোন একাদশীর কি ফল এবং কিভাবে কৃষ্ণের প্রেয়সী হচ্ছে এই একাদশী এবং ভক্তির জননী হচ্ছে একাদশী, সেই ব্যাখ্যা গোপীদেরকে শুনিয়েছেন রাধারানী। ব্রহ্মবৈবর্ত পুরাণের বর্ণনায় রয়েছে। তো একাদশীর গুরুত্ব বুঝতে পারছেন কত? তা একজন আমাকে প্রশ্ন করেছেন, হ্যাঁ, একজন মেদিনীপুর থেকে আমাকে একটা প্রশ্ন হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন যে গুরুজি কি করে জীবনে সফলতা পেতে পারি, আমি তো এখন স্টুডেন্ট, সফলতা লাভ করার উপায় কি? দেখুন, সফলতা লাভ করার উপায়, এই প্রশ্নটা স্বাভাবিক সকলেরই থাকে, জীবনে সফলতা কিভাবে পেতে চাই। ভগবত গীতা অনুসারে সফলতার মূল সূত্র হচ্ছে, ভগবান বলেছেন ভোক্তারং যোগ্য তপস্যান, আমাকে সবকিছুর ভোক্তা তপস্যার মূল রূপে জানা। আর নীতিশাস্ত্র অনুসারে যদি জানতে চান, নীতিশাস্ত্রে খুব সুন্দরভাবে চাণক্য পণ্ডিত বলছেন, উদ্যমেনা উদ্যমেন হি সিদ্ধান্তি কার্যানি ন মনোরথৈ, নহি সুপ্তস্য সিংহস্য প্রভিষ্যন্তি মুখে মৃগা। অর্থাৎ আপনি যদি জীবনে সাফল্য চান, যেমন সিংহ তার উদ্যমের দ্বারাই কার্য সিদ্ধ হয়, উদ্যমের দ্বারাই যে কোনো কার্য সিদ্ধ প্রাপ্ত হতে পারে, মনের বাসনার দ্বারা কিন্তু কেউ কাজে সিদ্ধি লাভ করতে পারে না। উদাহরণ দিচ্ছে সিংহস্য প্রবিষ্যন্তি, যেমন ঘুমন্ত সিংহের মুখে কখনো তার খাবার পশু এসে কিন্তু প্রবেশ করে না, সিংহকে শিকার করতে হয়। তাই সফলতা লাভের জন্য আমাদের জীবনে উৎসাহ, উদ্দীপনা, প্রচেষ্টা থাকতে হবে। আপনার উৎসাহ, আপনার প্রচেষ্টা আপনাকে সাফল্য প্রদান করবে। আপনি বসে থাকবেন না। ভগবান অর্জুনকে বলেননি বসে থাকতে, তাতেই যুদ্ধ হয়ে যাবে। ভগবান অর্জুনকে বলেছেন যুদ্ধ তুমিই করবে, কিন্তু আমাকে স্মরণ করে করো, মা মনুস্মর যুদ্ধ চ, তাহলে তুমি যুদ্ধে জয়ী হবে, কিন্তু বসে থাকলে তুমি নরকে যাবে। তাই প্রয়াস করা, কিন্তু প্রয়াস কাকে কেন্দ্র করে করা? ভগবানকে কেন্দ্র করে। তাই ভগবানকে কেন্দ্র করে প্রয়াস মানে হচ্ছে একাদশী ব্রত, ব্রতই এসে যায়। ভগবানকে কেন্দ্র করে করতে গেলে আপনাকে ব্রত আদি পালন করতে হবে, ভগবানের জন্য স্বেচ্ছায় কষ্ট স্বীকার করতে হবে। আর স্বেচ্ছায় শ্রেষ্ঠ কষ্ট স্বীকারের মোক্ষম উপায় হচ্ছে একাদশী ব্রত।
ভগবানকে সন্তুষ্ট করতে হয়, এই ব্রত করুন, ঠিক আছে। এই একাদশী ব্রত এতই গুরুত্বপূর্ণ, যুধিষ্ঠির মহারাজ এই সফল একাদশী সম্পর্কে জানতে চেয়েছেন। কৃষ্ণের কাছে বর্ণনা রয়েছে শাস্ত্রে, এই ব্রহ্মাণ্ড পুরাণের বর্ণনা, যে আমাকে প্রভু এই ব্রত সম্বন্ধে আমাকে বলুন। তখন কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন যে যুধিষ্ঠির, এই ব্রত আমাকে যেভাবে সন্তুষ্ট করে, বহু ব্যক্তি দান দক্ষিণা যজ্ঞাদি সম্পন্ন করলেও আমি তাদের প্রতি যেরূপ না সন্তুষ্ট হই, এই ব্রত যত্ন সহকারে পালন করলে তার থেকে বেশি আমি সন্তুষ্ট হই। যুধিষ্ঠির মহারাজকে বলছে। এছাড়াও বলছেন যে এই যে ব্রহ্মাণ্ড পুরাণের বর্ণনা অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের আগে যে একাদশী কৃষ্ণপক্ষের আসে, এই যে সফলা একাদশী, এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফলা একাদশী যদি কেউ পালন করে সে সর্বসিদ্ধি প্রাপ্ত হতে পারে। জানো তো যুধিষ্ঠির, নাগেদের মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে শেষ নাগ, পক্ষীদের মধ্যে হচ্ছে গরুড় পক্ষী শ্রেষ্ঠ, মনুষ্যদের মধ্যে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নারায়ণ, এবং সকল ব্রতের মধ্যে কোনটি ব্রত শ্রেষ্ঠ জানো? এই একাদশী ব্রত। তাই হে মহারাজ, কেউ যদি নিষ্ঠা সহকারে আমার দেওয়া এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করে, সে অত্যন্ত আমার প্রীত হয়। হাজার হাজার বছর তপস্যা করে যে ফল লাভ করতে পারে না কেউ, শুধুমাত্র এই ব্রততে একাদশীতে, সফলা একাদশীতে রাত্রি জাগরণ করলেই সে সব কিছু ফল প্রাপ্ত হতে পারে। <laughs> কি সুন্দর ব্রতের ফল, তাই না? সঙ্গে সঙ্গে বলার পরে যুধিষ্ঠির মহারাজকে বলছেন, পুরাকালের এক কাহিনী তোমাকে বলি। পুরাকালে একজন রাজা ছিল যার নাম ছিল মহিষ্মত। সেই মহিষ্মত নামক রাজা চম্পাবতী নগরে বাস করতেন। আর তার চারজন পুত্র ছিল। তার মধ্যে একজন পুত্র হচ্ছে লুম্ভক। এই লুম্ভক হচ্ছে জ্যেষ্ঠ পুত্র ছিল। সর্বদা অধর্ম কাজে ব্যস্ত থাকতো এই লুম্ভক। পরস্ত্রী গমন করত, মদ খেত, বৈষ্ণব ব্রাহ্মণদেরকে শ্রদ্ধা করত না, তাদের দেখলে ক্ষুব্ধ হয়ে যেত। তো রাজা সর্বক্ষণ ধর্মপরায়ণ ছিলেন। রাজা কখনো কোনো অধর্মপরায়ণ কার্য করেনি, কিন্তু পুত্রের এই ধরনের কার্য দেখে হ্যাঁ তিনি অসন্তুষ্ট হলেন। মদ, মাংস, জীব হত্যা, সবকিছু চুরি, এইভাবে সে জীবন ধারণ করে। হ্যাঁ, তো এইভাবে চলতে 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 রাজপুরোহিতের হাতে একদিন চুরি করে ধরা পড়ে। সঙ্গে সঙ্গে রাজপুত্র বলে তার অপরাধ থেকে সে মুক্তি পেয়ে গেল যদিও, কিন্তু পুনরায় সে বনে বনে ঘুরে বেড়াতে থাকে, জীব হত্যা করে, ফলমূল আহার করে, এইভাবে দিন কাটিয়ে দেয়, মানে তমগুণের আচ্ছন্ন। বহু বনে বনে ঘুরতে ঘুরতে এক অশ্বত্থ বৃক্ষের নিচে আশ্রয় নেয়। বৃক্ষের নিচে সে বিশ্রাম করলো অশ্বত্থ বৃক্ষটির নিচে, এবং অশ্বত্থ বৃক্ষের নিচে বিশ্রাম করে সেই দিনে ছিল দশমী, অর্থাৎ এই একাদশীর আগের দিন, সেই বৃক্ষের নিচে অবস্থান করতে লাগলো, ক্ষুধামগ্ন হলো এবং তারপরের দিন একাদশী উপস্থিত হলো। কোনো কিছু খাবার আদি না গ্রহণ করে না পেয়ে খেয়ে সে ক্ষুধায় একদম জর্জরিত হতে লাগলো। ক্ষুধা নিবারণের কোনো উপায় পেলেন না। অতি কষ্টে গাছের কয়েকটা ফল সংগ্রহ করে হ্যাঁ খেলো, কিন্তু তার দুর্বলতা তো কমছে না, শরীর দুর্বল হয়ে ক্ষীণ হতে শুরু করলো। কি করবে, জীবন কিভাবে ধারণ করবে, কিভাবে বাঁচবে, তার মধ্যে সেই চিন্তা এলো এবং চোখ থেকে অশ্রু নিগৃহীত হচ্ছে। এইভাবে অনাহারে এবং রাত্রিতে না খেয়ে নিদ্রা তো আসে না, সেই অনিদ্রায় রাত্রি যাপন করলো একাদশীর দিন। তো এইভাবে একাদশীর দিন রাত্রি জাগরণ করে তার দিন কেটে গেল, এই সারা দিন ক্ষুধায় দিন কেটে গেল, আর রাত্রিবেলা সারাদিন না খাওয়াতে তার ঘুম এলো না। এইভাবে একাদশীর দিনটাও তার কেটে গেল। হঠাৎ একাদশীর পরের দিন অচেতন হয়ে পড়ে রয়েছে, আর শরীরে জোর নেই খাদ্য অভাবে। সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, হে লুম্বক, হে পুত্র, তুমি এই সফলা একাদশী ব্রতের পুণ্য প্রভাবে তুমি রাজ্য ফিরে পাবে। আর শোনা মাত্র লুম্বক সঙ্গে সঙ্গে দৈব রূপ লাভ করলো। মানে এই একাদশীর প্রভাবে সে দিব্য রূপ লাভ করলো। সে তো কুৎসিত হয়ে গেছিল, বনে বনে ঘুরছিল পাগল প্রায়, সে দিব্য দেহ লাভ করলো, তার পাপ বুদ্ধিও দূর হয়ে গেল এই একাদশীর প্রভাবে। আর সে সেই নিষ্কণ্টক রাজ্য লাভ করে সেই রাজ্যে বিবাহ আদি করে সম্পূর্ণ করে সে সুখে সেই রাজ্য ভোগ করতে লাগলো। হ্যাঁ, তার কিছুদিন পরে রাজ্যাদি সম্পন্ন পুত্রের হাতে তুলে দিলেন। পুত্রের হাতে তুলে অবশেষে তিনি বনে গমন করলেন, সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন এবং বনে ঘুরে ঘুরে হ্যাঁ ভগবানকে স্মরণ করে তিনি কালাতিপাত করতে লাগলেন দিন। তাই কৃষ্ণ বলছেন, মহারাজ, এইভাবে সফলা একাদশী পালন করে লুম্ভক পরবর্তী সময় সে ভগবানের ধামে ফিরে গেল। তাই কেউ যদি এই সফলা একাদশী পালন করেন মহারাজ, তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারা ধন্য, তার জীবন ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়, রাজসূয় যজ্ঞের ফল লাভ হবে এই সফলা একাদশী ব্রত যদি আমরা পালন করি। ঠিক আছে, তাই সকলে পালন করুন আর সকলকে পালন করার জন্য উৎসাহ দিন। এই একাদশী পালন এতই গুরুত্বপূর্ণ এক ব্রত, সকলকে উৎসাহ দিন, শেখান যাতে এই ব্রত তারা করে।
ঠিক আছে? সকলে কিন্তু প্রতিজ্ঞা করুন যে একজন হলেও আমি বলবো, কেমন? তাই সকলে এই একাদশী ব্রতটা করুন। আবারও বলছি, ষোলোই ডিসেম্বর এই একাদশী আর সতেরোই ডিসেম্বর এর পালন। তবে মনে রাখবেন, উধমপুর আর আমেদাবাদ পনেরোই ডিসেম্বর কিন্তু এই একাদশী পালন করবেন, কেমন? তা আসুন প্রত্যেকে আমরা একটা করে শেয়ার করে প্রতিজ্ঞা করি যে প্রত্যেকের কাছে পৌঁছে দেবো ভিডিওটা, যাতে সকলে অন্তত দেখে একাদশী সম্বন্ধে উৎসাহ পেতে পারে। তাই সকলে শেয়ার করুন, প্রত্যেকের নাম গোত্র কমেন্ট বক্সে লিখে পাঠান, এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনি কি ভিডিও নিয়মিত দেখেন, আপনার কেমন লাগছে, এবং ভিডিওতে কোনো যদি চেঞ্জ করতে হয় বা কোনো কিছু আপনাদের অসুবিধা হয় বুঝতে, তাহলে অবশ্যই আমাকে জানান, কেমন? আর সকলকে বলবো পারণের সময়টা দেখে নিন, পিছনে আমি দিচ্ছি, সেখানে দেখে আপনারা সময় মতো পালন করুন, কিন্তু মনে থাকবে তো? পৌষ মাস সামনেই আসছে, যদিও এটা পৌষ মাসের একাদশী, কিন্তু এটা অঘ্রাণ মাসের লাস্টে পড়ে গেছে, এরপরেই পৌষ মাস আসবে, পিঠা পার্বণের দিন, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা একাদশী পালনের সময়টা দেখে নিই। এই একাদশী পালন হবে ষোলোই ডিসেম্বর, উনত্রিশ অগ্রহায়ণ, সতেরোই ডিসেম্বর এর পালন হবে। সতেরোই ডিসেম্বর মায়াপুরে যারা রয়েছেন ছটা এগারো থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে পালন হবে। যারা বাংলাদেশ ঢাকাতে রয়েছেন ছটা চৌত্রিশ থেকে দশটা আটের মধ্যে পালন হবে। যারা বাংলাদেশের চট্টগ্রামে রয়েছেন ছটা ছাব্বিশ থেকে দশটা একের মধ্যে পালন হবে। যারা ইম্ফল রয়েছেন পাঁচটা বাহান্ন থেকে নটা চব্বিশের মধ্যে পালন হবে। যারা গুয়াহাটি আসাম রয়েছেন ছটা তিন থেকে নটা চৌত্রিশের মধ্যে পালন হবে। যারা কলকাতা রয়েছেন ছটা নয় থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে পালন হবে। যারা উড়িষ্যা ভুবনেশ্বর রয়েছেন পুরী ছটা পনেরো থেকে নটা তিপ্পান্ন, পাটনাতে ছটা উনত্রিশ থেকে দশটা, কাঠমান্ডু নেপাল ছটা সাতচল্লিশ থেকে দশটা পনেরো, চেন্নাই ছটা চব্বিশ থেকে দশটা এগারো, নাগপুর ছটা একচল্লিশ থেকে দশটা একুশ, বৃন্দাবন সাতটা তিন থেকে দশটা একত্রিশ, নিউ দিল্লি সাতটা সাত থেকে দশটা তেত্রিশ, হায়দ্রাবাদ ছটা উনচল্লিশ থেকে দশটা একুশ, ত্রিবান্দ্রম ছটা উনত্রিশ থেকে দশটা বাইশ, কলম্বো ছটা চোদ্দ থেকে দশটা নয়, ব্যাঙ্গালোর ছটা চৌত্রিশ থেকে দশটা বাইশ, মুম্বাই সাতটা চার থেকে এগারোটা চুয়াল্লিশ। পনেরোই ডিসেম্বর যারা পালন করবেন Ahmedabad, Udhampur, Malaysia, Saudi Arab, Doha, Bahrain, Dubai, Pakistan, Oman, এই সমস্ত জায়গায় কিন্তু পনেরো তারিখ করবেন আর ষোলো তারিখের পালন করবেন। আহমেদাবাদে ষোলো তারিখে পালন হবে আহ নটা তেরো থেকে দশটা সাতচল্লিশ, উধমপুর সাতটা পঁচিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, মালয়েশিয়া সাতটা এগারো থেকে এগারোটা তিন, সৌদি আরব ছটা তিরিশ থেকে দশটা তিন, দোহা ছটা বারো থেকে নটা চুয়াল্লিশ, বাহরাইন ছটা আঠেরো থেকে নটা আটচল্লিশ, দুবাই ছটা সাতান্ন থেকে দশটা উনতিরিশ, পাকিস্তান ছটা সাত থেকে দশটা চব্বিশ, ওমান ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা আঠেরোর মধ্যে পালন করবেন আপনারা। কেমন? হরে কৃষ্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ। মঙ্গলবার দিন কিন্তু একাদশী, ষোলোই ডিসেম্বর, আর বুধবার কিন্তু পারণ। আর যারা আগের দিন করবেন তাদের তার জায়গাগুলোর নাম আমি বলে দিয়েছি, তারা আগের দিন পালন করবেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন। এই মাসের গীতা দান করা অত্যন্ত মঙ্গলজনক। গীতা দান করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং গীতা দান করে জীবনকে সার্থকমণ্ডিত করুন। আমাদের কমেন্ট বক্সে অবশ্যই নামগোত্র পাঠান। আর আমাদের ক্লাসে যুক্ত হতে, নিয়মিত আমাদের গ্রুপে যুক্ত থাকতে, পারমার্থিক মেসেজ জানতে, আপনারা বিনামূল্যে যদি গীতা ভাগবত জানতে চান, শাস্ত্র আদি পড়তে চান, তাহলে আপনারা নিচের নম্বরে আপনাদের নাম ঠিকানা পাঠান। অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হওয়ার মাধ্যমে আপনি এই ক্লাস বিনামূল্যে করতে পারবেন। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণা। সকলে ভালো থাকবেন। আবারও প্রণাম জানাই সকলকে। হরে কৃষ্ণা।